আমি আকাশ মজুমদার, তাকওয়া লার্নিং ইঞ্জিনিয়ারিং থেকে ট্রিপল ই মাস্টার কোর্সের সেকেন্ড ব্যাচের স্টুডেন্ট। যে অটোক্যাড নিয়ে বাংলাদেশে যে একটা বড় সেক্টর আছে, ওই বিষয়টাই আমরা কিন্তু জানতাম না, যা আমরা শহীদুল স্যারের মাধ্যমে জানছি। এবং এই এই সেক্টরটা যে এতই বৃহৎ যে আমরা এত সহজেই পড়ে শেষ করতে পারবো না। তারপরও যে পাঁচ মাসের কোর্সের মাধ্যমে স্যার যতটা সহজে আমাদেরকে শিখিয়ে দিয়েছে, রাস্তা শিখিয়ে দিয়েছে, তা আমাদের কেরিয়ার গঠন করার জন্য অনেক কার্যকরী হিসেবে কাজ করবে।
জি, জি, আমাদের এই পাঁচ মাসের কোর্সে আপনি কি কি শিখেছেন?
L P S D design, S L D, AutoCAD, তারপরে আছে substation design, B O Q estimate,
AutoCAD, R S সির অডিটের
R S C audit সম্পর্কে।
এবং ইঞ্জিনিয়ারিং কোড নিয়েও তো আমরা আলোচনা করেছিলাম। তো আপনার কি এখন মনে হয় যে ইন্ডাস্ট্রিয়াল ডিজাইনের জন্য যদি বলে আরএসসির রিকোয়ারমেন্ট অনুযায়ী ইঞ্জিনিয়ারিং কোডের আলোকে আপনাকে ইলেকট্রিক্যাল সিস্টেম ডিজাইন করতে হবে, পারবেন করতে?
জি অবশ্যই স্যার,
আচ্ছা, তো আমাদের কোর্সটা আমরা ওইভাবে ডিজাইন করেছিলাম। তো তাকওয়া লার্নিংকে আপনি দশে কত দেবেন?
অবশ্যই দশে দশ।
আচ্ছা, আমরা খুবই হ্যাপি যে আপনাদেরকে আমরা বেটার আউটপুট দেওয়ার চেষ্টা করতে পেরেছি। আমাদের অনলাইন কোর্স হলো আপনাদেরকে অফলাইনে সাপোর্ট দেওয়ার ধারাবাহিকতাটা থাকবে। তো আপনি আপনারা যেটা করবেন যে আপনাদের ক্যারিয়ারকে আরও সমৃদ্ধির দিকে এগিয়ে নিয়ে যাবেন, আমরা আপনাদেরকে আমাদের দিক থেকে সাপোর্ট দিতে থাকবো। ধন্যবাদ আপনাকে তাকওয়া লার্নিংয়ের সাথে থাকার জন্য।